সহিহুল মুসলিমের একশত ছয় নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। অর্থাৎ এমন তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সঙ্গে স্বয়ং আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো কথা বলবেন না, এমনকি তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জানব সেই তিন শ্রেণীর মানুষ কারা। তবে তার আগে একটু এই হাদিসটির তীব্রতা সম্পর্কে আমাদের অনুভব করা উচিত যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। কি ভয়ঙ্কর ব্যাপার! অর্থাৎ আমরাও যখন কোনো মানুষের থেকে অনেক বেশি কষ্ট পাই কিংবা কোনো মানুষের প্রতি আমাদের অনেক বেশি রাগ বা গুসা হয় কিংবা অভিমান করি এবং সেই অভিমানের মাত্রা যদি অনেক বেশি তীব্র থেকে তীব্রতর হয়, তখনই আমরা কিন্তু তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিই কিংবা আমরা তাকে দেখেও না দেখার ভান করে চলে যাই। একথা বোঝাতে চাই যে আমার কাছে তোমার কোনো দয়া নেই, আমার কাছে তোমার কোনো স্থান নেই। একটু চিন্তা করুন তো, কিয়ামতের দিন মানব জীবনের সবচাইতে কঠিনতম দিনে স্বয়ং আল্লাহ তাআলা যদি আমাদের সঙ্গে এই মুআমালা করেন, তিনি যদি আমাদের দিকে না তাকান, তিনি যদি আমার সাথে কথা আমাদের সাথে কথা না বলেন, যিনি হচ্ছেন রব্বুল আলামিন, যার সন্তুষ্টিই হচ্ছে আমাদের চূড়ান্ত লক্ষ্য এবং জান্নাত এবং জাহান্নাম তার হাতেই রয়েছে, তিনি যদি আমাদেরকে দেখে আমাদের দিকে না তাকান, আমাদেরকে আমাদেরকে যদি তিনি পবিত্র না করেন, আমাদের সঙ্গে যদি কথা না বলেন, তাহলে সেই কঠিন বিপদে আমাদের কি উপায় হবে? কাজেই সেই হতভাগ্য তিন শ্রেণীর কাতারে যেন আমরা না পড়ে যাই, আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তো চলুন জেনে নেই সেই তিন শ্রেণীর মানুষ কারা, যাদের সঙ্গে আল্লাহ তাআলা কথা বলবেন না, কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না, উপরন্তু তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে ব্যক্তি গর্ব বা অহংকারের কারণে কিংবা ফ্যাশনের কারণে যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে বা ঝুলিয়ে রাখে। অর্থাৎ আজকাল আমাদের মানুষের ফ্যাশন, পুরুষের একটা ফ্যাশন হয়ে গেছে, প্যান্ট হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক কিংবা জিন্সের প্যান্ট হোক, সেগুলো একেবারে পায়ের তলা পর্যন্ত সেগুলোকে ছেড়ে দেওয়া হয়, ঝুলিয়ে দেওয়া হয়, প্যান্ট টাকনুর নিচে পরা হয়। এটি পুরুষের জন্য সম্পূর্ণরূপে হারাম এবং কি ভয়ানক শাস্তির কথা আমরা হাদিসের মধ্যে শুনলাম। কাজেই অহংকার হোক, গর্ব হোক কিংবা ফ্যাশনের কারণে হোক, কোনো কারণেই যেন আমরা কখনোই আমাদের পায়জামা, প্যান্ট বা লুঙ্গি টাকনুর নিচে না পরি।
প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, এটি আমাদের জাগতিক জীবন। এই জীবনে মুমিনের জন্য এটি হচ্ছে আদ-দুনিয়া সিজনুল মুমিন। মুমিনের জন্য এই দুনিয়াটা হচ্ছে কারাগার, এটা হচ্ছে বন্দিশালা। এখানে যা মনে চায় একজন বন্দি যেমন করতে পারে না, সব কিছু আমাদের করার অধিকার নেই, একটা বাইন্ডিংয়ের মধ্যে আমাদের চলতে হবে। যেহেতু আমরা জানলাম যে পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম এবং এটা আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না এবং পবিত্র করবেন না এবং আমাদের দিকে তাকাবেন না যদি যদি আমরা এইভাবে টাকনুর নিচে কাপড় পরিধানে অভ্যস্ত হয়ে যাই। এমন আল্লাহর অনেক বান্দা রয়েছেন যারা বড় বড় অফিস আদালতে চাকরি করছেন, মাশাআল্লাহ, তারা কিন্তু প্যান্ট পরছেন, জিন্সের প্যান্ট পরছেন, তবুও কিন্তু তারা সেটাকে টাকনুর উপরে পরছেন, এমন নজিরও কিন্তু কম নয়। কাজেই আমরা সবাই যেন চেষ্টা করি যে টাকনুর নিচে যেন কোনোভাবে আমাদের কাপড় পরিধান করা না হয় পুরুষের জন্য। দুই নাম্বার, যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষের দিকে তাকাবেন না, পবিত্র করবেন না এবং তার সাথে কথা বলবেন না, সেরকম হচ্ছে দান করে কিংবা উপকার করে খোঁটা দেওয়া। কাউকে হয়তো কোনো কিছু দান করা হলো, কোনো উপকার করা হলো, সেই উপকারের কথা স্মরণ করিয়ে দিয়ে, সেই দানের কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে বারবার লজ্জা দেওয়া কিংবা খোঁটা দেওয়া, এই কাজ যদি কেউ করে তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেন না, আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন না, আল্লাহ তাআলা তাকে এরকমভাবে ভয়ঙ্কর শাস্তি দিবেন। তিন নাম্বার, এমন ব্যক্তি যার সঙ্গে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাকাবেন না এবং তাকে শাস্তি দিবেন, সে হচ্ছে মিথ্যা কসম খেয়ে যে পণ্য বিক্রি করে। এমন অনেক দোকানদার ব্যবসায়ী আছে, কথায় কথায় মিথ্যা বলে তার এই পণ্যকে সেল দেয়। কথার কথা এরকম বলে যে একটি পণ্য কিনতে হয়তো তার একশো টাকা লেগেছে, যেন সে এই জিনিসটা দুশো টাকায় বিক্রি করতে পারে, এজন্য গ্রাহকের সামনে বলে আমার তো এটা আল্লাহর কসম আমার ক্রয়ের মূল্যই পড়ে গেছে একশো আশি টাকা, বিশ টাকা লাভ না হলে কি করে খাবো। এইসব বলে, এরকম মিথ্যা কথা বলে যারা পণ্য বিক্রি করে মিথ্যা কসম খেয়ে, তাদেরও এই ভয়ঙ্কর আযাবে গ্রেফতার হতে হবে। কাজেই মহান আল্লাহ রব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষ, অর্থাৎ যে পুরুষ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে এবং যে ব্যক্তি দুই নাম্বার দান করে অনুগ্রহ ফলায় বা খোঁটা দেয় দান করে, তিন নাম্বার যে মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে, এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।